আসসালামু আলাইকুম। আমার সকল বন্ধুদের মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে তৃতীয় রোজার জন্য ইফতারে কি করব সেটা তৈরি করব। তো আজকে আমি পাতলা খিচুড়ি করব। তো এখানে আমি চাল ডাল ধুয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ, রসুন, কিছু গোটা রসুন, এখানে আমি বাটা রসুনও দেব, আদা রসুন সব কিছুই দেব। দিয়ে এই যে দেখতে পাচ্ছ আমি আদা রসুন সব কিছু দিয়ে সুন্দর করে তেল সব কিছু একসাথে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন হাতে মেখে নিয়ে ভালো করে মেখে নেব। তারপর এখানে আমি পানি দিয়ে দিব। তো দেখো আমি পানিটাও দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ এখানে আমার খিচুড়িটা কিন্তু ফুটে উঠছে। তো ফুটে উঠলে আমি এখানে একটু তেজপাতা দেব।
না।
তেজপাতা দিলে ফ্লেভারটা ভালো লাগে।
একটা মুরগি আছে।
এমনিতেই পাতলা খিচুড়ি কিন্তু শরীরের জন্য ভালো, আর রোজা রেখে পাতলা খিচুড়ি খেতে কিন্তু আর সাথে একটু পেঁয়াজু দিয়ে খেতে খুবই ভালো লাগে।
কয়টা আপেল আর চারটে বেগুনি, চারটে আলু চপ হলো।
আমার কাছে তো ভালো লাগে, কার কার কাছে এমন ভালো লাগে। আরও একটা জিনিস দিয়ে খেতে ভালো লাগে, সেটা হচ্ছে পাঁপড় কিংবা মুচমুচে করে আলু ভাজি। এখানে আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেল। খিচুড়ি হয়ে গেলে চলে যাব রাতের রান্নার জন্য, সেহেরির রান্নার জন্য। এখানে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, আর দিয়ে দেব বাগাড়ে একটু জিরা আর রসুন দিয়ে আমি বাগার দিয়ে দিলাম। আর বেরেস্তা করা ছিল, সেই বেরেস্তাটা দিয়ে দিছি আমি। আর এখন নেড়ে চেড়ে বাগারটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো হয়ে গেল কমপ্লিট আমার খিচুড়ি। তো আজকে ইফতারিতে থাকছে খিচুড়ি, আর কি কি থাকছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। খিচুড়িটা কমপ্লিট করে তারপরে চলে যাব সেহরিতে কি রান্না হবে সেটা। সেহরিতে আজকে কিন্তু তৃতীয় রোজার ইফতার হলো, আর চতুর্থ রোজার রান্না হচ্ছে। তো এখানে আমি ছোট্ট একটা মুরগির মাংস রান্না করব, মুরগির মাংস রান্না করব। এর জন্য কড়াই দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ, তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়ে লাল করে একটু ভেজে নিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি জিরা, শুকনো মরিচ একসাথে ব্লেন্ড করে। বন্ধুরা এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই দেখো আমার মশলা কষানো কিন্তু হয়ে গেছে। আর এখানে আমি মাংসটাও দিয়ে দিলাম। এখন মাংসটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার ভিতরে কিন্তু আমার সব রকমের মশলাই দেওয়া ছিল। আমি একসঙ্গে মাংসে যে মশলাগুলো লাগে সব মশলাগুলো দিয়ে দিছি।
এর জন্য আর বলি নাই। তো এখন মাংসটাকে ভালো করে দেখতে পাচ্ছ কতটুকু মাংস। তো রোজার দিনে কিন্তু বাসি খাবার খেতে ভালো লাগে না, আর লোক সংখ্যা খুবই কম, যার কারণে অল্প করে রান্না করছি।
তোরটা টানতে গোড়াটা না ট্যাং নিয়ে আসতে কর।
তারপরেও 3 দিন খেতে হয়েছে এটা। এখন আমি গরম পানি দিয়ে দিলাম, ফুটানো পানি এখানে আমি দিয়ে দিলাম। তো এখানে আমি কিন্তু আলু দিব না। তো এই মুরগিটা কিন্তু ফ্রোজেন করা মুরগি ছিল, যার কারণে আমি এখানে আর আলু দিলাম না, মাখো মাখো করে রান্না করব। তো দেখো বন্ধুরা, আমার ঝোলের পানিটা কিন্তু ফুটে উঠছে। আর ফুটানো পানি দিলে কিন্তু খুব বেশি সময় লাগে না ফুটে উঠতে। তো আমি ঢেকে দিছিলাম, ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে দিচ্ছি। তো ঝটপট করে কিন্তু অল্প সময়ের ভিতরে রান্না করে নিলাম। বন্ধুরা, আবারও আমি একটু এখানে ঢেকে দিব। মাংস রান্না কিন্তু আমার কমপ্লিট। তোমাদেরকে একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। তো দেখো আমি একদম কম ঝোল রেখে রান্না করছি, মাখো মাখো করে। এখন আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নেব। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে আমার আজকের মাংস রান্না। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করো না বন্ধুরা। বন্ধুরা, মাংস রান্নাটা যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনি খেতেও দুর্দান্ত হয়েছিল। চলে আসলাম ইফতারিতে। বন্ধুরা, আজকের ইফতারিতে কি কি ছিল? এখানে আছে ট্যাং দিয়ে শরবত করা, আঙ্গুর, তারপরে তরমুজ, খেজুর, পাতলা খিচুড়ি, আর ওখানে দেখো আমি চিড়া মাখছি, তারপর পেঁয়াজি, বেগুনি, আলুর চপ এগুলো তো আছে। তোমাদের ভাইয়া আবার মুড়ি মাখা ছাড়া তার ইফতার হয় না, সে ছোলা মুড়ি এগুলো তার লাগবেই। বন্ধুরা, আসলেই এটা ঠিক যে সারাদিন রোজা রাখার পরে শুধু মিষ্টি খেতে কিন্তু ভালো লাগে না, ঝাল ঝাল কিছু হলে কিন্তু একটু ভালো লাগে। কিন্তু এটা আমার মনে হয় শরীরের পক্ষে খুব একটা ভালো না। তারপরে যদি ঘরে তৈরি করে নেওয়া যায় সেটা হলে ভালো হয়, বাইরের খাবারটা না খাওয়াই ভালো। তো আমি চেষ্টা করি ঘরেই তৈরি করে দেওয়ার জন্য। মাঝে মধ্যে দুই একদিন হয়তো বা সব দিন যে বেগুনি, আলুর চপ এগুলো সব দিন করতে ভালো লাগে না, রোজা থাকে রেখে শরীরটা অনেকটাই ক্লান্ত লাগে।
এইটা খুঁজলি, এইটা খুঁজলি গামলা।
আর যেহেতু আমার বিভিন্ন রকমের শারীরিক সমস্যা আছে, তো আমার কাছে সবচেয়ে বেস্ট লাগে কিন্তু চিড়া মাখা। তো কলা চিড়া এটাই আমি প্রথমেই এটা দিয়েই আমি ইফতার করে নেই। সবাই আমরা এটাই করি, একটা খেজুর দিয়ে ইফতার পানি দিয়ে খেয়ে তারপরে আমরা চিড়াটাই খাই আগে, তারপরে ফল ফ্রুট যে ভাজা পোড়া এগুলো পরে খাই। তারপর তো আছে শরবত।
তো এখানে আজকে আমাদের হচ্ছে ট্যাং দিয়ে শরবত করলাম। তো প্রতিদিন একই রকম শরবত কিন্তু ভালো লাগে না। প্রথম দিন করছিলাম রুহআফজা দিয়ে, তো রুহআফজাটা আমাদের শেষ হয়ে গেছে, আর আনা হয়নি।
সব কটারই তো দেখতেছি ওই জায়গায়।
আর আমি বলিও নাই যে রুহআফজা শেষ হয়ে গেছে, বললে অবশ্যই নিয়ে আসতো। তো বন্ধুরা আরও অনেক কিন্তু অনেক কিছু রোজার দিনে অনেক কাজ থাকে, যাই হোক সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করছি না এখন।
ঠান্ডার মধ্যে একটা শুয়ে তো আছি তো।
তো আমার চিড়া মাখাটা হয়ে গেল আর সবাইকে দিয়ে দিলাম। তো আমি চিড়া মেখে হাতটা ধুয়ে এসে ইফতার করতে বসবো। এখনও আজান দেইনি, আজান দেওয়ার প্রায় সময় হয়ে গেছে। তো এই যে দেখো এখানে আমাদের ইফতার কিন্তু করা হয়ে গেছে।
আমি ভাবতেছিলাম একটা এরকম কিছু হবে।
ওটার ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। ইফতার করে আমরা তো যার যার উঠে গেছি। আর তোমাদের ভাইয়া এখানে দেখো তার স্পেশাল ডিশ ছোলা মুড়ি মাখা সে মাখতেছে।
তরমুজটা ভালো।
আর আজকে বলছি অল্প করে মাখো, যেহেতু খিচুড়ি আছে তাই। তো সে অল্প করেই মাখছে, আমি আবার ওখান থেকে একটু নিয়ে নিয়ে খেয়ে খাচ্ছিলাম। আর এখানে আমি তরমুজ খাচ্ছি, তরমুজ কিন্তু আমার খুবই ফেভারেট। আর এখান থেকে আমি দেখো ফলও নিয়ে খাচ্ছি। আর এই দেখো আমাদের বিড়ালগুলো, ওরা ইফতারির টাইমে মারামারি শুরু করে দিল, চিল্লাপাল্লা করতেছে। আর এদিকে এখন কিন্তু খিচুড়িটা আর খাবো না, চিড়া খেলাম, ফল খাইলাম। তোমাদের ভাইয়াও যে ছোলা মুড়ি মাখা খাচ্ছে, ওখান থেকে আমিও একটু খেয়েছিলাম। এবার আবার উঠে গেল বিড়ালগুলিকে দাবড় দিতে। যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে ভিডিও কিন্তু শেষ প্রান্তে চলে আসলাম, বিদায় নেওয়ার সময় হয়ে গেল। এ তো একটু ফল চিড়া খেয়ে নামাজ পড়তে চলে গেছে, নামাজ পড়ে এসে বাকিটা খাবে, ও এটাই করে। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ করছি। আর এখানে দেখো একটু তরমুজ কেটেছি, কিন্তু তাড়াহুড়া করে কাটতে যেয়ে নিচে থেকে গেছে, সেটুকু আমি চামচ দিয়ে দিয়ে উঠিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু অনেকটাই তরমুজ খেয়ে ফেলছি, সবার থেকে আমি বেশি খেয়ে খাইছি। এটা তরমুজ খেলে কি আমার জন্য কোনো ক্ষতি হবে কিনা সেটা আমি ঠিক জানি না, যেহেতু অনেক মিষ্টি হয়তো ক্ষতি হবে। তো তারপরেও আমি কিন্তু অনেকটাই খাইছি, যেহেতু আমার খুবই পছন্দের। আর তরমুজটাও ছিল খুবই ভালো, মিষ্টি, অতিরিক্ত মিষ্টি।
তো আমি কিন্তু অনেকটাই খেয়ে আজকে এত তরমুজ খেয়ে নিছি যে কি হবে বুঝতে পারছি না, হয়তো আমার সুগারটা বেড়ে যেতে পারে। রোজা রাখলে কিন্তু সুগার লেভেল ঠিক থাকে। তো আজকে তরমুজ খেয়ে মনে হচ্ছে যেন আমার সুগার লেভেলটা আজকে বেড়ে যাবে। কার কার তরমুজ খেতে ভালো লাগে বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে। তো এখান থেকে আমি আবার বিচিগুলো রেখে দিচ্ছি যে আমি ছাদে লাগাবো। আমার কিন্তু একবার ছাদে তরমুজ গাছ হয়েছিল। আমি দেখো এখান থেকে আবার টুকটুক করে পেঁয়াজু খাচ্ছি। তো আজকে আমার খাওয়ার পরিমাণটা বেশি হয়ে যাবে। মাঝে মধ্যে একটু কিন্তু খেতে ইচ্ছে করে। তো 2 দিন কিন্তু আমার খাওয়া বেশি হয়ে গেছে। আর আমি যেহেতু খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি, খাওয়া বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু আমার শরীরও খারাপ করছিল। যাই হোক, মাঝে মধ্যে একটু খাওয়াটা হয়ে যায়, কিছু করার নাই। খাবার সামনে দেখলে, ভালো ভালো খাবার দেখলে কার না খেতে ইচ্ছে করে বলো। কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যেও। বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নেব। কথা বলতে বলতে একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।